এই যে আমরা আগারগাঁওয়ের কেক বানানো শুরু করে দিয়েছি, এই যে ভাইরাল কেক আমরাও নিয়ে যাবো। দেখছি যে পুলিশে সব মনে করেন যে ওই ভাইরাল যারা আছে, যে জাকি তারপর সিমি, ওনাদেরকে সব উঠাই দিছে। তা এখন থেকে জায়গাটা তো খালি হয়েছে, তো সেই খালি জায়গার মধ্যে এখন আমরা যাই কেকের ব্যবসা করব। এই কারণে এখন এই যে আগারগাঁওয়ের কেক, এই যে চলেন আমরা কেক বানাই, দেখি কেমন হয় কেক। তো এই হচ্ছে আমার ভাইরাল কেক বানানো হইতেছে। তো কেক বানানোর পর আপনাদের দেখাবো কেমন হয়েছে আমার কেক। এই হচ্ছে আমাদের এই কেকটা নিয়ে আমরা আগারগাঁও চলে যাব, কারণ আগারগাঁও একেবারে পুরাপুরি এখন ফাঁকা হয়ে গেছে। এখন ফাঁকা মাঠে গোল দেওয়ার জন্য এই কেক বানাই নিয়ে আমি যাব, ঠিক আছে? এই যে আগারগাঁওয়ের ভাইরাল কেক বানাইতেছি। তো আপনারা সবাই আমার কেক খাওয়ার জন্য আগারগাঁও চলে আসবেন আগামীকাল। তো আজকে রাতের বেলা বানায় সব আমি শেষ করবো, আর কালকে সকালবেলা বিক্রি করার জন্য চলে আসবো আগারগাঁও। তো আপনারা অবশ্যই আমার কেক খাওয়ার জন্য চলে আসবেন আগারগাঁওতে। এই যে হচ্ছে আমার ভাইরাল কেক, এই যে আমার কেক, চেহারা দেখেন কিরকম হয়েছে। আর এখন একটা কাঠি দিয়ে দেখবো যেটা কাঠিটা পরিষ্কার, তার মানে কেকটা হয়ে গেছে। তো ফাইনালি এই যে আমার কেকটা হয়ে গেছে, এই যে আমার কেক। তো আপনারা সবাই রেডি, আগারগাঁও সবাই রেডি হয়ে থাকেন আমার কেক খাওয়ার জন্য। হবে না, এই যে আমরা কেক বানাইছি, আমরা এখন কেককে ডেকোরেশন করব। তো চলেন দেখি আমাদের কেকটা কেমন হয়েছে।
দেখ দেখ কি করে আমার গলা কেটে দিবেন।
কি কইছে আল্লাহ, কেকটা পুড়ে গেছে। এই যে দেখেন পুড়ে গেছে একটু, ঠিক আছে, বেশি হয়ে গেছে, চালটা এক সাইডে পুড়ে গেছে বেশি।
কাগজ দিছে আমার কাগজ। ভাই
এই দেখেন কেক কিরকম নরম হয়েছে, দেখছেন? আমরা এখন আগারগাঁও কেক বানিয়েছি, কে কে খাবেন আমাদের? কালকে এই কেক নিয়ে আমরা আগারগাঁও আসতেছি, ঠিক আছে? তো আগারগাঁও যাই আমরা এই কেকে
বসে
মাথা করে
আমার আম্মু খাইতো না বলে।
এদিকে ধরেন, এই যে দেখেন দর্শক, আমাদের আগারগাঁওয়ের দর্শক সবাই যে বসে আছে, তুমি কেক খাবা? ইয়েস।
আমার আম্মু হলে খাইব না।
আচ্ছা ঠিক আছে।
না চুপ কর। তুই বলে।
টিভি দেখা খামু।
একটা ছবি তুল।
তুলছি।
এই হচ্ছে আগারগাঁওয়ের কেক,
আগা
কতটা পারফেক্ট হয়েছে।
গন্ধ।
ইয়ে
বসে।
আচ্ছা কিছু হইব না, দাঁড়া দাঁড়া, ভিডিও করতেছি না, এমন দুষ্টাম করলে কিন্তু দিব না।
এই বই উপরে গাড়ি। হ্যাঁ।
কেকটা কতটা নরম হয়েছে চিন্তা করছি আমি কবে থেকে এরকম একেবারে এত সুন্দর কেক বানানো শুরু করে দিলাম।
শান্ত।
তুমি খাও না,
আমার দেন আগে।
হাতে নাও, হাতে দাও, দাও না,
গরম।
গরম তো তোমার
গরমটা খাওয়া লাগে।
গরম।
এটা আরো গরম আছে।
হ্যাঁ আমার নাও কি আল্লাহ এত সুন্দর করে কেক বানাতে না করো মানে।
দেখো গরম মাইরে ফেলাইবো, খালাইয়া মাইরে ফেলাইবো।
ওয়াও, আমি এত সুন্দর কেক কবে থেকে বানিয়ে ফেললাম।
বিষ দিছে, বিষ দিছে, বিষ দিছে।
কি মজা হচ্ছে না? একবারে এমনি দোকানে কেকের মতো হয়েছে না, কিন্তু মজার একটু কম আছে, মানে মিষ্টিটা একটু কম হয়েছে।
মাইরে হালাইবো। যাচ্ছে হাইতাছে।
এই যে দেখেন কেকটা কতটা পারফেক্ট হয়েছে, কিন্তু নিচ দিয়ে একটু পুড়ে গেছে।
একটু দেখেন।
প্রথম প্রথমই করছি তো, এই দেখেন কতটা পারফেক্ট। আর এই যে আপনাদেরকে দেখাই, এই যে হলো কেক, দেখছেন একেবারে দোকানে কেকের মতো হয়েছে। জানি না ভিডিওর মধ্যে কিরকম দেওয়া হইতেছে। এই যে তো এই যে আগারগাঁও সবাই চলে আসেন কালকে, পুরো আগারগাঁওয়ের মধ্যে আমি একলাই এলো কেক বিক্রি করব, আর আপনারা এসে খাবেন, ঠিক আছে? তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর এই যে আমার এই আগারগাঁওয়ের ভাইরাল কেক ভাইরাল করে দিবেন সবাই। Bye bye.